হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আইস লাভ নব সানস্ক্রিনটি সম্পর্কে বলবো। এটি whitening spray sunscreen. Ice Love Nobb sunscreen এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে। আইস লাভ নব sunscreen এটি sunscreen বা সানব্লক। যাদের অয়েলি স্কিন বা তেলতেলে ত্বক sunscreen ব্যবহার করতে পারেন না, sunscreen অ্যাপ্লাই করলে স্কিন আরও বেশি তেলতেলে বা কালো দেখায়, মুখ ঘামায়, তাদের জন্য বেস্ট একটা sunscreen. Ice Love Nobb sunscreen এটি এসপিএফ ফিফটি প্লাস যুক্ত এবং এটি কিন্তু ওয়াটারপ্রুফ একটি sunscreen. এটি নন অয়েলি ফর্মুলা, তাই মুখকে তেলতেলে করে না। আইস লাভ নব sunscreen এটি ব্যবহার করলে মুখ ঘামাবে না এবং এই sunscreen টি কিন্তু খুবই লাইট ওয়েট, তাই ত্বকে ভারী ফিল হয় না। এই sunscreen টি ত্বকে সহজেই মিশে যায় এবং দীর্ঘস্থায়ী প্রোটেকশন দিতে সাহায্য করবে। আইস লাভ নব sunscreen এটি ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করতে সাহায্য করবে। যারা আইস লাভ নব sunscreen এই sunscreen টি ব্যবহার করার সাথে সাথে ত্বককে ফর্সা করবে। যারা ত্বককে ধপধপে ফর্সা করার জন্য ভালো একটি sunscreen খুঁজছেন তারা কিন্তু এই sunscreen টি নিয়ে নিতে পারেন। আইস লাভ নব sunscreen এই sunscreen টি স্প্রে টাইপ হওয়ায় খুব সহজেই ব্যবহার করা যায় এবং ত্বকে হালকা এবং সতেজ অনুভূতি দিতেও সাহায্য করবে। আইস লাভ স্প্রে sunscreen এটি S P F fifty plus P A plus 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 অর্থাৎ তিনটা প্লাস যুক্ত, তাই এটি ইউভিএ এবং ইউভিবি রশ্মি থেকে ত্বককে শক্তিশালী সুরক্ষা প্রদান করতে সাহায্য করবে। এছাড়াও এটি রোদে পুড়ে যাওয়া, ত্বক কালচে হয়ে যাওয়া বা পিগমেন্টেশন দূর করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। আইস লাভ স্প্রে sunscreen এটি স্প্রে ফরম্যাটে আসে, তাই এটি দ্রুত ব্যবহার করা যায়। এটি বাইরে থাকলে বা ট্রাভেল করার সময়ও খুব খুবই উপযোগী একটি sunscreen. Ice love spray sunscreen এই sunscreen টি ব্যবহার করলে ত্বকে ঠান্ডা ভাব এনে দিতে সাহায্য করবে এবং ত্বকে রোদে আরামদায়ক অনুভূতি দিতে সাহায্য করবে। এটি সেন্সিটিভ ত্বকে ব্যবহার করা যায়। যাদের অ্যালার্জেটিক স্কিন বা ত্বকটা লাল হয়ে যায় বা ত্বকটা জ্বালাপোড়া করে তাদের ত্বকেও কিন্তু এই sunscreen টি খুবই ভালো কাজ করবে এবং এই sunscreen টি তারা খুব সহজেই ব্যবহার করতে পারবে। আইস লাভ স্প্রে sunscreen টি আপনারা কীভাবে ব্যবহার করবেন? ব্যবহার করার আগে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এরপর পনেরো থেকে বিশ সেন্টিমিটার দূর থেকে ত্বকে স্প্রে করতে হবে। মুখ মুখে ব্যবহার করলে প্রথমে হাতে স্প্রে করে তারপর আলতো করে মুখে লাগাবেন এবং এই sunscreen টি কিন্তু হাতে, মুখে, গলায় সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা এই sunscreen টি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই sunscreen টা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।